অ্যাটর্নি মঈন চৌধুরী বলছি। অনেকেই ভাবেন যে আমরা হয়তো বা নিজস্ব প্রচারের জন্য এই কাজগুলো করি। এত ফোন কল পাই আমেরিকাতে, নিউ ইয়র্কে বসে, মানে আপনারা ইমাজিন করতে পারবেন না। আমাদের অধিকাংশ সময় ফোনে কথা বলতে বলতে চলে যায়। সো কাদেরকে গ্রেফতার করা হচ্ছে এই বিষয়টা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, এবং সবাই ভয়ে এখন সাবওয়েতে যেতে যাচ্ছে না, কাজ করতে যাচ্ছে না। তারা ভাবে যে কাজ করলে সব জায়গায় কিন্তু ধরপাকড় হচ্ছে না। আইস রেড দিচ্ছে টার্গেটেড এরিয়াতে, যেসব জায়গায় তারা টার্গেট করেছে, এবং অনেকের দেখা যায় তাদেরকে ফিউজিটিভদের ছবি সহ তারা ঘুরে, ছবি নিয়ে প্রোফাইল নিয়ে তারা আটক করার চেষ্টা করছে। এই ক্ষেত্রে বিভিন্ন স্টেটের ল এনফোর্সমেন্ট অফিসাররা আছে, তারাও কিন্তু হেল্প করছে। আপনারা জানেন গতকালকে, আপনারা সবসময় আমেরিকান মিডিয়াগুলো যদি ফলো করেন বাংলা মিডিয়ার পাশাপাশি, অথবা আমরা যারা কথা বলি একটু যদি ফলো করে রাখেন, আপনারা বুঝতে পারবেন যে তাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তারা criminal convicted felons. Convicted felons মানে যাদেরকে আমেরিকায় ক্রাইম হচ্ছে ক্লাসিফিকেশন ফেলনি এবং মিসডিমিনার, বড় ক্রাইমগুলোকে ফেলনি বলে। যারা কনভিক্টেড ফেলন্স তাদেরকে তারা টার্গেট করে রেড দিচ্ছে, এবং এর মধ্যে এই না যে শুধু তাদেরকে ধরবে, এর মধ্যে অনেকে যারা অবৈধভাবে আমেরিকায় বসবাস করছে, যারা হয়তো স্টুডেন্ট ভিসায় আসছে, যারা হয়তো ওয়ার্ক পারমিট নিয়ে কোনো সময় আছে কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, তারা হয়তো ট্যুরিস্ট ভিসায় আসছে, আসার পর কোনো ফাইল করে নাই, তাদের জন্য এইটা অবশ্যই আতঙ্কের। আর যদি কোনো ফাইল কোর্টে পেন্ডিং থাকে তাদেরকে আইস ধরবে না। অনেক লয়ারে অনেকেই বলে যে কোনো কাগজ দেখাবেন না কাউকে, কিন্তু যদি আপনার কাছে বৈধ ডকুমেন্ট থাকে আপনি কেন ঝামেলায় যাবেন? অবশ্যই দেখাবেন। যদি প্রশ্ন করে যে হ্যাঁ তুমি সিটিজেন কিনা, আপনি সিটিজেন কাগজ বললেই তারা পাবেন সিটিজেন কিনা। আপনি গ্রিন কার্ড থাকলে বলবেন আপনার গ্রিন কার্ড আছে, তারা এটা দেখ, তারা চেক করা বুঝতে পারবেন গ্রিন কার্ডটা আপনার আছে কিনা। সেই ক্ষেত্রে আপনার ঝামেলাটা কমে গেল। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি কিছু বলবো না, এটা ডিফারেন্ট ইস্যু, অবশ্যই you have right to remain silent, কিন্তু আপনি ঝামেলাটা তৈরি করবেন আর বেশি। যে যদি আপনার বৈধ কাগজ থাকে অবশ্যই দেখাবেন, যদি বৈধ কাগজ না থাকে আপনি সাইলেন্ট থাকবেন, কোনো কথা বলবেন না। অ্যাটর্নি আপনার পাশে থাকবে কথা বলার জন্য, তখন হয়তো পরবর্তী পদক্ষেপ নেওয়া যেতে পারে। আর ক্রাইম কারা করছে, একটা জিনিস পরিষ্কার মনে রাখেন, যদি অন্য কোনো দেশেও কেউ ক্রাইম করে থাকে এবং এই দেশে আসছে, তার বিরুদ্ধে কোনো কোনো একটা দেশে তার বিরুদ্ধে হয়তো ক্রাইমের জন্য কনভিক্টেড হয়ে গেছে, তার তো শাস্তি হয়ে গেছে, সে কিন্তু কনভিক্টেড ফেলন্স। যদি এরকম প্রমাণও আমেরিকার কাছে থাকে, রাজনৈতিক মামলা ছাড়া কোন সাধারণ মামলায় কেউ যদি গ্রেফতার হয়ে এবং এখানে তার নামে কেস থাকে, গ্যাং লিডার হয়ে থাকে এবং তার বিরুদ্ধে কেস থাকে এবং তার সাজা হয়ে থাকে, সে কিন্তু এই দেশে এলিজিবল না কোনো ধরনের অ্যাসাইলাম বা কোনো ধরনের এলিজিবল না, অ্যাডজাস্টমেন্ট করতে এলিজিবল না, আনলেস তার এটা ডিসপোজিশন না থাকে। সো এই বিষয়টা আবারও বলছি, অনেক স্টুডেন্টরা প্রশ্ন কল দেয় যে স্যার আস থাকবো কিনা, চলে যাবো কিনা। আপনাদের নিতান্ত আপনাদের ব্যাপার, কিন্তু যদি থাকেন ওই দেশে কোনো একটা প্রসেসের মধ্যে থাকলে ভালো হয়, তাই আপনার ভয়টা থাকবে না, আপনাকে অ্যারেস্ট করার সম্ভাবনা কম। কিন্তু কোনো প্রসেসে যদি না থাকেন অবশ্যই অ্যারেস্ট হওয়ার ঝুঁকি থাকে এবং অ্যারেস্ট হলে পরে আপনারা হওয়ার পরে আপনার যে কাজটা করতে হবে, অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন, একটা ক্রেডিবল ফিয়ার ইন্টারভিউ হবে, তখন আপনাকে জিজ্ঞেস করবে যে আসলে আপনি নিজ দেশে যেতে পারবেন কি না। ওই ক্ষেত্রে আপনার ক্রেডিবল ফিয়ার ইন্টারভিউ হবে, যদি তারা অফিসার মনে করে যে হ্যাঁ আপনার ক্লেমটা বৈধ, সে আপনাকে হয়তো রিলিজ করতে পারে অথবা আপনাকে কোর্টে নিয়ে যেতে পারে। প্রথম তার প্রসেসে ডিটেনশনে নিয়ে যায়, ডিটেনশনে নিয়ে যাওয়ার পরে অফিসার একটা ইন্টারভিউ নেবে। এই ইন্টারভিউতে আপনারা যদি সন্তোষজনক উত্তর দিতে পারেন, তারা আপনাকে বন্ড রিলিজ করে দেবে, প্যারোল রিলিজ করে দেবে। যদি না দিতে পারেন, তারা কোর্টে রেফার করবে এবং কোর্টে রেফার করলে হয় কি, তখন জাজের ডিসক্রিপশন কোন ফাইলটা আপনি করবেন, অ্যারাইভেল এলিয়েন নাকি আপনাকে রেন্টি রিএন্ট্রি দেবে কিনা, সব বিষয় জাজের উপর ডিপেন্ড করে আপনার কতটুকু সত্য। এবং এই ক্ষেত্রে আপনাকে ওই প্রসেস শেষ করে দুটো অপশন, আপনি হয়তো ভলান্টারি ডিপার্চার করতে পারেন যে আমি আর দেশে থাকবো না চলে যাবো, তখন ইজিলি চলে যাবেন। যদি হিয়ারিং পর্যন্ত অপেক্ষা করেন, জাজের স্কেজুল হবে, জাজ হিয়ারিং দেবে, তখন জাজ সন্তোষজনক হলে আপনার এখানে কেস অ্যাপ্রুভ হবে, তো আপনাকে তখন ডিপোর্টেশন অর্ডার হবে। ডিপোর্টেশন অর্ডার হলে ওই অর্ডারটা কিন্তু নেক্সট ফর টেন ইয়ার্স আপনি দেশে ঢুকতে পারবেন না, বা টেন ইয়ার্স বার একটা ডিপোর্টেশন যদি কেউ অর্ডার হয়। অনেকের প্রশ্ন আছে যে তারা হয়তো গ্রিন কার্ডধারী, তাদের কোনো সমস্যা হবে কিনা। আমি সবসময় বলি, যারা বৈধভাবে গ্রিন কার্ড পেয়েছেন তাদের ভয়ের কোনোই কারণ নাই। যদি আপনি কোনো মিথ্যা তথ্য দিয়ে গ্রিন কার্ড পেয়ে থাকেন, মিথ্যা তথ্য বলতে এটাই বোঝাতে যাচ্ছি, হয়তো আপনি দেশে একবার বিবাহিত ছিলেন কিন্তু এখানে এসে বলছেন আপনি কোনো বিবাহ করেন নাই, নতুনভাবে বিবাহ করে সম্পূর্ণ জিনিস গোপন করলেন, এমন কোন জিনিস গোপন করছেন যেটা আপনার যদি জানতো হয়তো আপনার গ্রিন কার্ডটা হতো না। হয়তো আপনি কোনো দেশে ক্রিমিনালি কনভিক্টেড ছিলেন, আপনার হয়তো শাস্তি হয়েছিল এক বছরের জেল, দুই, আপনি এখান থেকে পালিয়ে চলে আসছেন, কিন্তু ইমিগ্রেশনের যখন প্রশ্ন করেছে যে আপনার কি কোনো কনভিকশন আছে কিনা, আপনি বলছেন নাই, that means you lied under oath. So ওই জিনিসগুলো যদি না করে থাকেন, বৈধভাবে গ্রিন কার্ড পেয়ে থাকেন পারিবারিকভাবে, আপনার ভয়ের কোনো কোনোই কারণ নাই। অনেকে হয়তো আমেরিকায় এমনভাবে আসছে, মা বাবার সাথে আসছে, বৈধভাবে আন্ডারেজ হিসেবে আসছে, অথবা আসছে যে আনম্যারিড হিসেবে আসছে, কিন্তু সে দেখা যায় দেশে হয়তো বিবাহিত ছিল ওই সময়। ওই জিনিসগুলো যদি কোনো প্রমাণ হয়, আপনার গ্রিন কার্ড থাকবে না, you are inadmissible. So ওই জিনিসগুলো আপনার লয়ারের সাথে কথা বলতে হবে। আর একটা জিনিস অনেকে প্রশ্ন করে, ওয়ার্ক পারমিট আছে, তারা কাজ করতে পারবে কিনা কোথাও। ওয়ার্ক পারমিট থাকলে আপনি যেখানে ইচ্ছে কাজ করতে পারবেন, কিন্তু যদি আপনি অ্যাড্রেস মুভ করেন, পার্মানেন্টলি যদি কোথাও চলে যান যে আমি আর এই দেশে, এই স্টেটে আমি থাকবো না, হয়তো আপনি নিউ ইয়র্কে কেস ফাইল করেছেন, আপনি চলে যাচ্ছেন ক্যালিফোর্নিয়াতে, যদি মনে করেন যে এই স্টেটে আপনি আর কেস রাখবেন না, you have right to change your address any time, anywhere. So আপনি তখন করতে পারেন কি, যদি পার্মানেন্টলি মুভ করেন, যদি মনে করেন কোথাও গেছেন কাজ পাবেন কি না দেখার জন্য, তখন আপনি চেঞ্জ করাটা খুব একটা গুরুত্বপূর্ণ। তো তখন যদি অ্যাড্রেস পান, তাহলে তাহলে অ্যাড্রেস যদি এই শেষে থাকে, চিঠি পান, লোক থাকে, আপনি টেম্পোরারি সিদ্ধান্ত নিলে ম্যান্ডেটরি না। কিন্তু যদি আপনি যদি পার্মানেন্টলি মুভ করেন আর কোথাও কাজ পেয়েছেন পার্মানেন্টলি, আপনি অ্যাড্রেস চেঞ্জ করা উচিত। ল হচ্ছে উইদিন টেন বিজনেস ডেজ আপনার যদি অ্যাড্রেস চেঞ্জ না করেন, it's misdemeanour crime, যদি পার্মানেন্টলি কোথাও মুভ করেন। আর টেম্পোরারি হলে যে আজকে গেছেন কোথাও, হয়তো চলে আসবেন দুদিন পরে, আপনার মুভ করার প্রয়োজন নেই। যাদের ডিপোর্টেশন অলরেডি হয়ে গেছে, ধরেন কেউ হয়তো ডিপোর্টেড হয়ে গেছে, সে জানে আজকে থেকে দশ বছর আগে তার deportation pending, so he should he or she should leave the country. এটা হচ্ছে রিমুভাল অর্ডার যখন হয় তখন they become the fugitive. ইমিগ্রেশনের ভাষায় তারা ফিউজিটিভ। ইমিগ্রেশন আরেকটা ইউনিটই আছে, যে ইউনিট এগুলা তদারকি করে। শুধুমাত্র ট্রাম্প প্রশাসন না, ওবামা প্রশাসন, বাইডেন প্রশাসন, ক্লিন্টন প্রশাসন, সবাই কিন্তু আপনারা যার নাম বলেন সব প্রশাসনে এটা কিন্তু আলাদা একটা এজেন্সি, তারা এজেন্সির ভিতরে একটা এজেন্সি, তারা ফিউজিটিভদেরকে ধরে। কিন্তু হ্যাঁ, ট্রাম্প প্রশাসন এখন যে নির্বাচনী ওয়াদা অনুযায়ী তারা একটু বেশি অ্যাগ্রেসিভ দেখাবে, কারণ তাদের যাদের ভোট পেয়েছে তারা তাদেরকে, তাদের শর্তই ছিল যে ইলিগাল ইমিগ্রেন্ট ক্র্যাকডাউন করবে, এই অনুযায়ী সে কাজ করছে। আপনারা জানেন গতকালকেও পনেরো গত কালকেও কত এগারোশো এক হাজারের মতো nine hundred sixty nine arrest করেছে। তার মানে সবাইকে যে পাঠিয়ে দিতে ওইরকম না, তাদেরকে যাচাই বাছাই করবে, কারোর ডকুমেন্ট নাই পাঠাতে সমস্যা হবে, আবার ডকুমেন্ট রেডি করলে পাঠাবে, আবার কেউ হয়তো এক্সপায়ার প্রসেসে পাঠিয়ে দেবে। ওইটা সরকারের কেস বাই কেস ভেরি করে। আর যদি আপনার কেস কোর্টে পেন্ডিং থেকে থাকে, আপনাকে কেউ কোনো কিছু করবে না, আপনাকে ভয়ের কোনোই কারণ নাই। আবারও বলছি, যদি কারো কেস হিয়ারিং কোর্টে হচ্ছে দুইটা হিয়ারিং, একটা মাস্টার হিয়ারিং, ইন্ডিভিজুয়াল হিয়ারিং, যেটাকে আমরা ট্রায়াল বলি। যদি কেউ যদি মাস্টার হিয়ারিং এর অপেক্ষায় থাকেন, কোর্টে কেস ফাইল করা থাকে, আইস কখনোই আপনাকে বদার করবে না, শুধু কাগজটা দেখাবেন অথবা নাম, ফোন নাম্বার, নাম আর ডেট অফ বার্থ বললে তারা বের করবে। আর যদি কারো ইন্ডিভিজুয়াল হিয়ারিং এ ট্রায়ালের জন্য প্রস্তুত থাকেন, ওই ক্ষেত্রে আপনার ভয়ের কোনো কারণ নাই। You are waiting for the trial, আপনি you have right to see a judge, জাজ আপনাকে দেখবে। জাজ ডিনাই করলে তখন আপনার ডিপোর্টেশন হবে। তারপর আপনার আপিল করার সুযোগ থাকবে। আপিলে ডিনাই হলে আপনি সার্কিট কোর্টে আপিল করতে পারবেন। সেক্ষেত্রে ভয় না পেয়ে আপনারা চেষ্টা করেন সমাধান কিভাবে করবেন, এবং যাদের যাদের ভয় পাওয়ার কারণ তারা অবশ্যই সতর্ক থাকবেন। এমন কোনো কাজ করবেন না যে পুলিশ আপনাকে প্রশ্ন করে। পুলিশ যদি আপনাকে প্রশ্ন করে তখন কিন্তু আপনাকে ওই leading to the immigration status. তো এই ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন এবং আপনারা কোনোভাবে যেন কোনো ধরনের ঝামেলায় না পড়েন। এবং আবারও বলছি, ডোমেস্টিক ভায়োলেন্স, আপনারা ভুলেও কোনো সময় পুলিশকে কল দেওয়ার চেষ্টা করবেন না, ফোন মানে নো রিজন ফান করে পুলিশকে কল দেবেন না। কারণ অনেক সময় দেখা যায় কি যে স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন ঝগড়া করে পুলিশ কল দেয়। তো পুলিশ কল দিলে যদি অ্যারেস্ট করে পুলিশ, একবার যদি কাউকে অ্যারেস্ট করে তখন কিন্তু স্যার সব ডকুমেন্টটা চলে আসবে, ইমিগ্রেশন স্ট্যাটাস চলে আসবে। তখন তারা এখন বিভিন্ন স্টেটের সাথে ICE, immigration customs enforcement, law enforcement সাথে যোগাযোগ করছে। কোনো অ্যারেস্ট হলে তারা তার স্ট্যাটাসটা জিজ্ঞেস করতে পারে এবং বিভিন্ন স্টেটে এরকম হচ্ছে। সব স্টেটে কোঅপারেট করবে না, কিন্তু অনেক স্টেটই কোঅপারেট করছে এবং করবে। তাদেরকে যখন তারা করবে, তাদের একটা অ্যারেস্ট হলে পরেই কেন করবে, অ্যারেস্ট হলে পরে অলরেডি his in custody, তখন কিন্তু তাকে তাকে ইমিগ্রেশনে পিক আপ করা খুব ইজি, বাসায় রেড দিতে হচ্ছে না। তখন তারা ইমিগ্রেশন স্ট্যাটাস জিজ্ঞেস করবে, করার পরে যদি ফাইন্ড আউট করে যে স্ট্যাটাসটা নাই, তারা আইসকে নিয়ে যাবে, আইস তাকে নিয়ে যাবে। এই ক্ষেত্রে আপনি আবার ইমিগ্রে রেগুলার জেল খাটার পরে ইমিগ্রেশন আবার পিক আপ করবে, ডিপেন্ড করে what kind of crime. Document কি সাথে রাখা উচিত? যদি কারো গ্রিন কার্ড থাকে অবশ্যই গ্রিন কার্ডের ফটোকপি রাখবেন। যদি কারো গ্রিন কার্ড না থাকে, ওয়ার্ক পারমিট থাকে, মেয়াদ উত্তীর্ণ হলে ওই যে ফাইলটা করেছেন আপনারা মেয়াদের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে ওই কপিটা রাখবেন এবং অ্যাকচুয়াল কপিটা রাখবেন। এবং যারও যদি কারো কেস কোর্টে পেন্ডিং থাকে কোর্টের ডকুমেন্টটা রাখবেন, যদিও তারাও পাবে, কিন্তু আপনি ঝামেলা এড়ানোর জন্য নিজে নিজেই রাখবেন, নিজে কপি রাখবেন সাথে। সো যেই ক্ষেত্রে আপনার ভয়ের কোনো সম্ভাবনা নাই এবং আপনারা নির্দ্বিধায় যে যেখানে কাজ করছেন কাজ করেন, যেহেতু আপনাদের আর যারা যারা জানেন সমস্যা আছে তারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, এটাই প্রত্যাশা।